এটা হচ্ছে 6 পিন, কম দামের মধ্যে, কম দামের মধ্যে আপনি 45 টাকায় কিনে, এটা বাংলা না।
কম দামের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ফিনিশিং দেখছেন ভাই, হ্যাঁ, ভিতরের কন্ট্যাক্ট থেকে শুরু করে সব কিছু দেখেন।
ভালো, হেভি হেভি, হ্যাঁ
হ্যাঁ, অনেক হেভি মাল, মাল বেচার উপযোগী রেখে আমাকে রিটার্ন করে দিবেন, টাকা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, পেয়ে যাবেন।
হ্যাঁ, অথবা আমার দোকানে এসে মাল রিটার্ন করে দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন না।
বাহ,
60 টাকায় 15 অ্যাম্পিয়ার মেইন সুইচ, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা
1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিয়ে দিব। ঠিক আছে। তারপরে আছে থাইল্যান্ড ক্যাপাসিটার আছে, আমার কাছে পেয়ে যাবেন 36 টাকায়।
আচ্ছা,
তারপরে আছে ডিপি সুইচ, ডিপি সুইচ পাবেন আমার কাছে 120 টাকা।
হুম,
তারপরে সুপারস্টার সুইচ সকেট সব আছে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটা। অনেকে বলছেন যে ভাই A&B থেকে ভিডিও দেন, সুমন ভাইদের দোকানের থেকে ভিডিও দেন, সেই সুবাদে আমরা চলে আসছি। আমার ভাই আছেন, ভাইয়ের নামটা একটু সবার উদ্দেশ্যে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুমন। এই একটা লাইট মাত্র 10 টাকা, এই একটা লাইট মাত্র 10 টাকা। আপনি যদি খুচরা বিক্রি করেন 30 টাকা,
30 টাকা, 35 টাকা বা 20-25 টাকা হইতে পারে, ঠিক আছে?
30। হ্যাঁ হ্যাঁ। আর যদি paikari যদি আমার কাছ থেকে যদি হোলসেলও যদি দোকানে দোকানে যদি সাপ্লাই করেন তাহলে 15 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 5 টাকা আপনার লাভ থাকতেছে প্রতি পার পিসে।
দোকান দোকানে দিলে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এরপরে আসি, হ্যাঁ দেখেন 16 টাকায় লাইট।
16 টাকায়।
হ্যাঁ, এই একটা লাইটের দাম মাত্র 16 টাকা।
আচ্ছা,
আপনি স্থানীয় এলাকায় যদি খুচরা যদি বিক্রি করেন আপনার 70 টাকা 80 টাকা নিবে।
70 টাকা 80 টাকা নেবে।
হ্যাঁ, আমার কাছ থেকে মাত্র 16 টাকা।
তারপরে
তারপরে এরপর আছে একটা এ লাইট, কলস লাইট, এটা আপনি আমাদের কাছ থেকে নেবেন মাত্র 40 টাকা। হোল্ডার, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির হোল্ডার। হ্যাঁ, এগুলো অনেক ভালো কোয়ালিটি, 1 বছরের গ্যারান্টি এগুলা। দেখেন একটা মাল, এটা হচ্ছে 6 mm পয়েন্ট। তারপরে লিঙ্কটা দেখেন ভাই একটু, অনেক মোটা লিঙ্ক এবং ভিতরের সবগুলা পিতল।
মোটা মোটা,
এগুলো 24 ঘন্টা যদি আপনি জ্বালাই রাখেন, হ্যাঁ, কখনো কিছু হবে না।
এই দেখেন, ভালো মতো দেখানোর জন্য এত দামি ফোন কিনছি, ভালো মতো না দেখাইতে পারলে কি লাভ?
হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে আছে ও হোল্ডার আরও অনেক আছে, এই দেখেন এটাও একটু কম দামে, তবে এটা অনেকে বুঝতে পারে না।
হুম
হ্যাঁ, বলতে ভাই হ্যাঁ হেভি লিঙ্ক তো অনেক কম দাম, অনেক কম দাম, কম দাম কেমনে এটাই দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে একটু পাতলা, ওইটা থেকে এটা একটু পাতলা, দেখলে বুঝতে পারবেন।
হুম, পাতলা, এই দেখেন, বোঝানোর চেষ্টা করছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি কাস্টমারকে সবসময় ভালো জিনিসটা এবং প্রপার জিনিসটা দেখানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ, এই দেখেন এই হোল্ডারটা, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, কীরকম মোটা দেখেন ভাই, দেখছেন।
হুম, হ্যাঁ,
তারপরে আছে কালারিং হোল্ডার আছে, তারপরে আমার কাছে 2 পিন প্লাগ আছে, তারপরে সুপারস্টার সুইচ সকেট সব আছে দেখেন।
হুম
এটা হচ্ছে সুপারস্টার,
হুম, ভালো ব্র্যান্ডের আইটেম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 260 টাকা ডজন, ডজন সুপারস্টার 260 টাকা।
260 টাকা ডজন সুপার স্টার। হ্যাঁ।
তারপরে সুইচ সকেট আছে, তারপরে কালারিং সুইচ সকেট আছে। দেখেন এগুলো অনেক হাই কোয়ালিটির, এগুলো 5 বছরের গ্যারান্টি, 5 বছরের মধ্যে যদি নষ্ট হয় আরেকটা নতুন দিয়ে হবে।
হুম
তারপরে দেখেন সাদা উইনার সুইচ, হ্যাঁ এগুলো 5 বছরের গ্যারান্টি, কোনো যদি সমস্যা হয় পিছনের লিঙ্কটা দেখেন, পিছনের লিঙ্কটা অনেক হাই কোয়ালিটি, হ্যাঁ সম্পূর্ণ পিতলের মাল।
হুম হুম ওকে ওকে।
তারপরে আছে ব্যাট সুইচ, দেখেন 110 টাকা ব্যাট সুইচ।
হুম
তারপরে আছে বোতল ব্যাট সুইচ আছে, তারপরে লাইট ব্যাট সুইচ আছে।
ভাই আপনি সব কিছু দেখান, আমাদের ভিডিও বড় হোক, কথা বলছেন, কারণ অনেকে আছে যারা ছোট দোকান আছে তারা হয়তো বা মাল নিতে পারে, আপনার এই ভিডিও দেখে ধারণা নিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিবে, তাই না?
ভাই মাল তো হ্যাঁ হ্যাঁ আপ দেখেন, হ্যাঁ দেখবে, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে 6 পিন, কম দামের মধ্যে, কম দামের মধ্যে আপনি 45 টাকায় কিনে এটা এলাকায় একদম হোলসেলে যদি বিক্রি করেন তাহলে 55 টাকা সেল করতে পারবেন।
সব কিছু দেখান, ঠিক আছে? বড় হইলে দেখুক, যার প্রয়োজন সে দেখবে, ঠিক আছে? কম দামের মধ্যে। আচ্ছা, এটা যে যেরকম সেল করে, আমাদের ধারণা দেওয়া দিলাম।
হ্যাঁ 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 এটা একটা ধারণা। আর খুচরা বিক্রি করলে তো আপনি বলতে হচ্ছে না ভাই, এটা 150 টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তারপরে আছে পাথরের, হ্যাঁ দেখেন পাথরের 6 পিন, এটা হচ্ছে পুরোটা সম্পূর্ণ পাথরের।
হুম
হ্যাঁ এটা 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সাথে হাতে চেঞ্জ।
পুরোটাই পাথরের, 2 বছর গ্যারান্টি, চেঞ্জ।
হ্যাঁ ভিতরে সবগুলো পিতলের কন্ট্যাক্ট।
ওয়াও, ঠিক আছে।
তারপরে আসি 13 ফ্লাগ, 13 ফ্লাগ পেয়ে যাবেন আমার কাছে 26 টাকায়।
13 প্লাক
হ্যাঁ 13 ফ্লাগ পেয়ে যাবেন 26 টাকায়, 26 টাকায় 13 ফ্লাগ।
26 টাকায় 13 প্লাক। হ্যাঁ হ্যাঁ,
2 পিন মাল্টি আছে এই যে 28 টাকায়।
এটা 28 টাকায়
হ্যাঁ এটা মাত্র 28 টাকায়। দেখেন চাইনা, আবার বাংলা না।
2 পিন মাল্টি দেখেন। হ্যাঁ
হ্যাঁ ফিনিশিং দেখছেন ভাই, হ্যাঁ ভিতরের কন্ট্যাক্ট থেকে শুরু করে সব কিছু দেখেন।
ভালো, হেভি হেভি।
হ্যাঁ অনেক হেভি মাল ভাই।
হ্যাঁ
তারপরে এবার আসি ক্যাপাসিটার, গরমকালে ক্যাপাসিটারের। হ্যাঁ আপনি এলাকা থেকে একটা ক্যাপাসিটার কিনতে যাবেন 100 টাকা 150 টাকা, আমার কাছে আসবেন মাত্র সত্যি আছে। তারপরে আছে থাইল্যান্ড ক্যাপাসিটার আছে, আমার কাছে পেয়ে যাবেন 36 টাকায়।
আচ্ছা।
তারপরে আছে ডিপি সুইচ, ডিপি সুইচ পাবেন আমার কাছে 120 টাকা।
হুম 120 টাকা।
হ্যাঁ 120 টাকা। পিছনে দেখেন ভাই কন্ট্যাক্টগুলো দেখেন, হ্যাঁ তা কন্ট্যাক্টগুলো দেখেন অনেক অনেক হেভি, 1 বছরের গ্যারান্টি।
কোনটাগুলো দেখেন, ভালো তো। হুম
যদি কোনো সমস্যা হয় আমার সাথে হাতে ইউজার কাস্টমারের, আমার সব মাল ইউজার কাস্টমারের, দোকানদারেরও না কাস্টমারের না, ডাইরেক্ট ইউজার কাস্টমারের গ্যারান্টি। তারপরে পেয়ে যাচ্ছেন আবার কালারিং, এটার মধ্যে কালারিংও আছে আমার কাছে। তারপরে আছে এই যে একটা main switch, DP switch, DP switch পেয়ে যাবেন আমার কাছে 150 টাকায়।
হুম হুম
তারপর আছে মেইন সুইচ, হ্যাঁ 260 টাকা, 260 টাকায় 15 অ্যাম্পিয়ার মেইন সুইচ, 1 বছরের গ্যারান্টি।
260 টাকা মেন সুইচ। আচ্ছা,
1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিয়ে দিব আপনাকে।
ভাই ভিডিওতে দেখাতে মাল দেখাতে চাইলে তো অনেক হাজার মাল আছে, এখন কয়টা মাল ভিডিওতে দেখা যায় আপনার কাছে একটাই।
না, মোটামুটি যে ধারণা দিছি দোকানদাররা বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এমকে ডিমার, এমকে ডিমার আমার কাছে পেয়ে যাবেন মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 55 টাকায়। আচ্ছা, এখানে আরেকটা সুযোগ দেই, যারা আমার ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দেশে এসে কিছু করবে, আবার অনেকে নিজের বাড়ির জন্য মাল চায়, ঠিক আছে, যে আমি ছোট্ট বাড়ি করবো, ভাড়া দিমু, আমার এত টাকা আর সম্ভব না মাল কিনা।
হ্যাঁ, এই যে ভাই, এদের জন্য গ্যাং সুইচ, আপনার বিল্ডিংয়ে গ্যাং সুইচ লাগাবেন, গ্যাং সুইচ কোন ডিজাইনের লাগাবেন আপনি ভিডিও কলে আমারে মার্ক দিয়ে দেবেন, আপনি যে কোম্পানির নেন না কেন 50% ডিসকাউন্ট, 50% discount, 50% ডিসকাউন্ট।
গ্যাং সুইচ 50%। আমি জানি আপনাদের এই মার্কেটে সব বেশিরভাগ ইম্পোর্টার, এই গ্যাং সুইচের জন্য ইম্পোর্টার, মানে ইম্পোর্টারদের অফিস আপনাদের এই মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সুবাদে তো আমি আশা করি দামটা ভালো রাখতে পারবেন।
ভাই, আমার নিজস্ব ইম্পোর্টার, আমার নিজস্ব এই যে এনবি দেখেন একটু সবাই রে, এ এনবি গ্যাং সুইচ দেখেন, হ্যাঁ এনবি আমার নিজস্ব ইম্পোর্টার।
হ্যাঁ, এনবি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ANB, এই যে এনবি, অর্থাৎ আপনার নিজের মালই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের মালে আছে 50% ডিসকাউন্ট,
আচ্ছা, এরপরও যদি কেউ অন্য কিছু নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই,
আমার মাল আপনি 60% ডিসকাউন্ট দিব, 60% ডিসকাউন্ট দিব।
60% দিয়ে দিবেন, যেহেতু
কিন্তু অন্যান্য কোম্পানির সানপ্লাস বলেন, সুপারস্টার, এমনকি সুপারস্টার কিলিক যে ব্র্যান্ডেড কোম্পানির মালও যদি চান তাও 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
50% ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
তারপরে পাবেন বিআরবি তার, আমার কাছে পেয়ে যাবেন বিআরবি তার।
হুম
দেখেন বিআরবি তার ব্র্যান্ডেড তার, একটা বিআরবি তার পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট।
হুম, যারা বাসা বাড়ি করতে চায় তারও নিতে পারবে আপনার কাছে।
হ্যাঁ একদম।
এখন কথা হচ্ছে অনেকে মনে করতে পারে যে আপনাদের কাছ থেকে নিলে তো ভাই এই যেহেতু কমে পাইতেছি, আবার আমার কাছে অনেক মাল লাগবে না, সেই মালগুলো আমি কি করবো?
হ্যাঁ, আপনার যদি কোনো মাল যদি বেঁচে যায়, হ্যাঁ যারা বিল্ডিং বাড়ির জন্য মাল নেবেন, আপনার মাল লাগাইছেন কিন্তু কিছু মাল বেঁচে গেল, আপনি কি করবেন এই মালগুলো? আপনি এগুলোকে ফেলে দিবেন? হ্যাঁ, আপনার টাকা নষ্ট, আপনার ফেলে দেওয়ার দরকার নাই। আমার মাল বেচার উপযোগী রেখে আমাকে রিটার্ন করে দিবেন, টাকা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, পেয়ে যাবেন।
হ্যাঁ, অথবা আমার দোকানে এসে মাল রিটার্ন করে দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন গা।
বাহ, দারুণ সুযোগ, চমৎকার কথা বলছেন।
হ্যাঁ, আবার কেউ যদি ব্যবসা করতে চাচ্ছে, ব্যবসার উদ্দেশ্যে মাল নিয়ে গেছে, মাল বিক্রি করতে পারতেছে না অথবা ব্যবসা করতে পারতেছে না, কোনো সমস্যা হচ্ছে, আপনি আমার মাল আমাকে দিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন, আপনার কোনো লস নেই।
হ্যাঁ, লস নাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে আসবে কিভাবে, লোকেশনটা কি?
আমার দোকানে আসার জন্য লোকেশন হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে আমার দোকানের ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে, তবুও আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 22 নম্বর দোকান, হানিফ ফ্লাইওভারের পাশে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স।
আপনার একবার হানিফ ফ্লাইওভার থেকে আপনার দোকানই দেখা যায় একবার সাইডে।
হ্যাঁ হ্যাঁ, হানিফ ফ্লাইওভারের পাশে আমার, হানিফ ফ্লাইওভারের নিচে আমার দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি হানিফ ফ্লাইওভারের নিচে এসে ফোন দিলে, ভাই আমি হানিফ ফ্লাইওভারের নিচে আসছি, আমি আমার দোকান থেকে আপনার টাটা দিলে আপনি দেখতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, বোঝা গেছে। খুব সহজ জায়গায়, আপনার কষ্ট করা লাগবে না, আপনি শুধু নিচে হানিফ ফ্লাইওভার এখানে দাঁড়ায় বলবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসি তারে, কেবলে।
হ্যাঁ,
আপনি কেবল দেখেন ভাই, একটা কেবল দেখান, দেখেন এগুলো অনেক হাই কোয়ালিটি। এটা 200 টাকার তার না, 200 টাকার তার না, আমার কাছে 100 টাকার তারও আছে।
এনবি, হ্যাঁ
কিন্তু ভাই 100 টাকার তার 100 দিন যাবে, 100 ঘন্টা যাবে, কিন্তু 100 টাকার তার বইলা লুবে পইরা আপনি নিয়েন না, মাল নিলে যাচাই বাছাই করে নেবেন।
ঠিক, নিজেও ঠকেন না, অন্যজনকে ঠকায়েন না, ভালো উদ্দেশ্য নিয়ে ব্যবসায় নামেন, ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, আপনিও ব্যবসার উদ্দেশ্যে নিয়ে যাবেন, আপনিও 2 টাকার ভালো মাল নিয়ে না নেন, আপনি আরেকজনকে ভালো মাল দেন।
রাইট।
অল্প টাকার মধ্যে ভালো মাল পাওয়া যায়, আপনি আমার কাছে আসবেন পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কেবল।
হ্যাঁ হ্যাঁ দেখছি এনবি
হ্যাঁ, আমার নিজস্ব কেবল যেগুলো আছে ব্র্যান্ডেড কোম্পানি থেকে আপনি 50% পেয়ে যাবেন। আর ব্র্যান্ডেড যদি কেউ যদি বলে 50% অর্ধেক দামে দিতে পারবো, তাহলে ভাই আমার কাছে এসেন না, সোজাসুজি কথা আমি।
50%
হ্যাঁ, ব্র্যান্ডেড তার কেউ একদম দামে দিতে পারবে না, ব্র্যান্ডেড তার ব্র্যান্ডেড দামেই থাকবে, তেমন কোয়ালিটি যেমন কোয়ালিটি তেমন তার, কিন্তু আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবো আপনাকে।
দিতে পারবে না, ওটা যেমন কোয়ালিটি তেমন দাম ভাই, যত যাই বলেন। হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন না, অনেকের আছে, যেমন ভাই আমার তো কত লোক বেশি।
আপনার এলাকায় যে ডিসকাউন্ট পাবেন সেইখান থেকে 1% হলে আমি বেশি দিতে পারবো।
ঠিক আছে, ওকে। আসলে বাসা বাড়ির যাবতীয় আইটেম আছে এখানে, ফ্যানের আইটেমও আছে। গরম যেহেতু একটু ফ্যানের একটু বেসিক ধারণা দিতে পারি আমরা, যেহেতু ফ্যান আছে।
ভাই মাল্টি প্লাগ দেখেন, হ্যাঁ 30 টাকা থেকে শুরু, এই যে 30 টাকা, হ্যাঁ 40 টাকা, তারপরে 50 টাকা, তারপরে আছে এই মাল্টিকট দেখেন।
হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাই কোয়ালিটির মাল্টিতে এগুলো দিয়ে আপনি এসি ফ্রিজ থেকে শুরু করে সব চালাতে পারবেন, A to Z road দিতে পারবেন।
আচ্ছা, কম্পিউটার, ফ্রিজ, ওভেন,
এবং আমার মাল্টিকট যা আছে A to Z সব মাল্টিকট 1 বছরের গ্যারান্টি, 1 বছরের 30 টাকার মালটাও 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি, গ্যারান্টি আছে।
জ্বালাই পোড়াই ছাই করে নিয়ে আসবেন ডাইরেক্ট 100%। আবার আমার যদি ভিডিওতে বলেন, আপনি ভিডিও দেখ স্ক্রিনশট মেরে রাখবেন অথবা সেভ করে রাখবেন, যদি না দিই আপনি ডাইরেক্ট প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন।
ওকে, আর কথা বাড়াচ্ছি না, এখানে বহু আইটেম আছে।
হ্যাঁ, তারপর আছে ফ্যানের আইটেম আছে ভাই, দেখেন।
হ্যাঁ
ফ্যানের আইটেম আছে, ফ্যানের আইটেমও নিতে পারবেন 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু ফ্যান।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আছে 100 টাকা মাত্র, আপনি লাইটও জ্বালাতে পারবেন।
100 টাকা।
হ্যাঁ, আবার অন্ধকার কারেন্ট চলে গেল লাইটে জ্বালাতে পারবেন।
লাইট চলে গেলে ফ্যানও চলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাইটও জ্বলবে, এই যে ফ্যান চলতেছে।
ও ভাই বাতাসটা তো ভালোই দেন তো, একটু বাতাস খাই, গরম লাগতেছে, বাতাস ভালো।
হ্যাঁ দেখেন না কি পরিমাণ বাতাস।
হ্যাঁ আচ্ছা যাই হোক, 100 টাকায় আর কি, মানে কম দামের মধ্যে যদি সম্ভব আর কি, তাই না?
হ্যাঁ, লাইটও জ্বলতেছে ভাই, আবার লাইটও জ্বালাতে পারবেন।
লাইট দেখেন, লাইট জ্বলতেছে, ফ্যানও চলতেছে 100 টাকায়।
হ্যাঁ, এটা অটোমেটিক চার্জ হবে।
আচ্ছা চার্জ হবে, হ্যাঁ পিছনে সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, অটোমেটিক চার্জ হয়ে যাবে।
আচ্ছা যাক, তারপরে কি আছে?
হ্যাঁ, মাত্র 100 টাকা।
100 টাকা। তারপরে
তারপরে আছে হারিকেন লাইট আছে আমার কাছে। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আপনার ছোট বাচ্চা যাদের নতুন বেবি হচ্ছে ছোট, হ্যাঁ ওদের জন্য এটা হচ্ছে দেখেন কি স্পিড বাতাস।
সুন্দর সুন্দর সুন্দর,
আজকে আমি আরেকটা জিনিস দেখা যাচ্ছি, এই যে চায়না গ্যাংতলা। হ্যাঁ, আমার কাছে স্টিল তলা পেয়ে যাবেন এবং কি এই যে স্টিল তলা পেয়ে যাবেন। এবং কি এই যারা স্টিল তলা ব্যবহার করতে চায় না সেফটির জন্য, তাদের হচ্ছে এটা হচ্ছে চায়না, এটা পেয়ে যাবেন পার পিস হচ্ছে 33 টাকা করে।
33 টাকা করে।
হ্যাঁ, পার পিস 33 টাকা করে।
আচ্ছা, এগুলা কি ভাই বস্তায় বস্তায়?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে কারখানা, আমার তো সব মাল হচ্ছে কারখানায় তৈরি, আমার নিজস্ব কারখানা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে এক পার্টি অর্ডার। হ্যাঁ, এগুলো কিছুক্ষণ পরে এটা প্যাকেটিং করা হবে, প্যাকেটিং ট্যাকেটিং করে তারপরে এগুলো সাপ্লাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে এমন কোয়ান্টিটি নিতে পারবে
হ্যাঁ, এগুলো একজন এক ব্যক্তি, হ্যাঁ, নিজস্ব মাল ওর নিজস্ব সিল করে দেওয়া, হ্যাঁ, নিজস্ব সিল করে দেওয়া, ওর নামে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে।
নামে। তার মানে কেউ যদি চায় যে আমার নামে বানাই নিব, আপনার কাছ থেকে সেটাও পারবে।
হ্যাঁ, সেটাও পারবে।
ঠিক আছে, তাহলে দর্শক যারা দেখলেন আমাদের ভিডিওটি সেভ করে রাখবেন, শেয়ার করে দিবেন। যারা বেকার আছে তারা চাইলে।
আচ্ছা ভাই, আর একটা জিনিস হচ্ছে আমার আগের ভিডিওর নাম্বারটা, আমার এই ভিডিওতে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারটা আমার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কারণ ওই নাম্বারটা আমার বড় ভাইয়ের নামে, আমার বড় ভাই বাইরে থাকে, সে নামে আর সিমটা তুলতে পারি নাই। যারা আগের কাস্টমার, যারা আমার ভিডিওটা দেখবে তারা কাইন্ডলি আমার এই 72 নাম্বার এবং কি 28 নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকে যোগাযোগ করতে পারতেছে না, গালি দিচ্ছে, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওকে, ধন্যবাদ চমৎকার একটা বিষয় বলে দেওয়ার জন্য। অনেকে হয়তো বা খুঁজতেছে, তারা পাবে।
হ্যাঁ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, বাইকে সাপোর্ট দিবেন, ভাইয়ের কাছ থেকে সবসময় যে কোনো মাল লাগে নিবেন, আর আমাকে মতামত জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়। ধন্যবাদ সবাইকে।